জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। <laughs> তোমরা এক হবা হুজুররা, তোমরা এক হবা। একথা আমি বলি নাই, একথা বলছে মুফতি মনির হোসেন কাসেমী সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। এখন আমার কথা হলো, জামাত ইসলামে ভোট দেওয়া জায়েজ নেই মানে তো হারাম। এখন কোনো জিনিস যদি হারাম সাব্যস্ত করতে হয় তাহলে তার পিছনে দলিল লাগে। হুজুর, আপনার কাছে রিকোয়েস্ট হলো, জামাত ইসলামকে ভোট দেওয়া কেন জায়েজ নেই, আপনি একটু দলিলগুলো দিবেন। এক। নাম্বার দুই, আমরা ভোট কাকে দিব? আমি এখানে একটা কথা বলে নেই, আমি কিন্তু জামাতের দালালি করতেছি না, because আমি জামাত ইসলাম করি না, আমি রাজনীতি করি না, এটা আপনারাও জানেন হয়তো। তবে আমার কথা হলো হুজুর, প্রাথমিক অবস্থায় দলিল চাই, কেন জামাত ইসলামে ভোট দেওয়া জায়েজ নেই, এই দলিলগুলো আপনি জাতির কাছে প্রকাশ করবেন। যদি আপনার দলিলগুলো উপযুক্ত হয়, গ্রহণযোগ্য হয়, তাহলে আবার আপনার পক্ষে আমি কথা বলবো ইনশাআল্লাহ যে মনির হোসাইন কাসেমী সাহেব তিনি বলেছেন জামাত ইসলামে ভোট দেওয়া জায়েজ নেই। হ্যাঁ, তো তার দলিলগুলো তিনি পেশ করেছেন। আপনি যেরকমভাবে জাতির সামনে বলেছেন জামাত ইসলামে ভোট দেওয়া জায়েজ নেই, ঠিক তেমনিভাবে জাতির সামনে আপনি দলিলগুলো, প্রমাণগুলো পেশ করবেন, অনুরোধ রইল। আর আমরা কাকে ভোট দিব? ভোট কাকে দিব? আমরা কি আপনার কোনো দলকে ভোট দিব? তাহলে আপনার কোনো দলকে যদি ভোট দিতে হয় তাহলে আপনার দলে কি ভোট দেওয়া জায়েজ? এগুলো কিভাবে জায়েজ হয়, এটাও একটু, এই দলিলগুলোও আমরা চাই। আমরা যাব কোথায় বলেন? এখনো পর্যন্ত যদি দেশের মধ্যে এভাবে চলে, কত শুনতেছি যে হুজুররা এক হবে, ইসলামী দলগুলো এক প্ল্যাটফর্মে আসবে। তিনি আরও বলতেছেন যে যারা বিগত দিনে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ যারা ছিল কিন্তু আওয়ামী লীগ থাকার কারণে কোনো অন্যায় কাজ করে নাই, অন্যায়ের সঙ্গে যাদের সম্পর্ক নেই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো কথা নেই, আমরা তাদের পক্ষে রয়েছি। তো তার থেকেও কি মানে জামাত ইসলাম জঘন্য হয়ে গেল আপনাদের কাছে, এটা জানি না। তবে এতটুকু বলবো যে এইভাবে করে কখনো নিজেরা এক হওয়া যাবে না। বাতিল ফেরকা বেঈমানেরা যখন হুজুরদেরকে বাস দিবে তখন দেখবে না যে কে লম্বা টুপি পরেছে, কে আমার মতো কালো টুপি পরেছে, কে পাঁচকল্লি টুপি পরেছে, তখন হুজুরদেরকেই কিন্তু বাস দিবে। তো এখন জামাত ইসলামের প্রতি এদেশের অনেক মানুষের একটা আস্থা জেগেছে। এই আস্থা ভাঙার আসলে কারণটা কি? আবার আপনি যে সময় বলতেছেন, মনির হোসেন কাসেমী সাহেব যে সময় বলতেছে জায়েজ নেই, পাশ থেকে অনেক হুজুররা ঠিক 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 করে উঠছে। জানি না আপনারা কি বলেন, এদেশের ইসলামিক দলগুলো এক হবে? হুজুরেরা কি কোনোদিন এক হবে? আমরা এখন কাকে ভোট দেব? কোথায় ভোট দিব? কাকে ভোট দেওয়া জায়েজ? আমি কিছু বুঝতেছি না, আপনারা কিছু বুঝলে আমাকে বলেন।